আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি নাজমুল হাসান ওরফে NL hasan বলছি। তো আজকে বিকাল বিকাল ঘুমের তো উইটা সেরে দেখি বাইরে দাঁড়িয়ে দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছে। তো আমি একটু জানালার ফাঁক দিয়ে দেখি বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি, কেমনি ডিউটিতে যাবো এই নিয়ে চিন্তা করে গেছি। তারপরে এখন দেখলাম যে একটু দরজা খুলে একটু বইলাম, বৃষ্টির ভিতরে দেখলাম যে অনেক জোরো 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 হাওয়ার ভিতরে বৃষ্টি পড়তেছে। তো এই সুযোগে আমি আবার হাত পা ধুয়ে সুন্দর করে ডিউটির জন্য রেডি হয়ে গেছি। তো ডিউটির জন্য রেডি হতে হতে নামাজ পড়াতে শেষ করতে দেখি যে বৃষ্টি থাইমা গেছে। এখন তো চিন্তা ভাবনা হয়েছে কি ডিউটিতে যাইতে হইব। তো আমি পোশাক টোশাক পইরা তো ডিউটির জন্য রওনা হয়ে গেছি। আর মাঝখান দিয়ে আমার একটা ভাঙাচোরা সাইকেল এসেছে, সাইকেলটা নিয়ে আমি রওনা হয়ে গেলাম। আর এই যে দেখেন রাস্তাতে নামছে, নামসার পরে আপনারা দেখতেছেন যে বৃষ্টি, এইমাত্র বৃষ্টি শেষ হয়েছে। তো এখানে এমন এটা জিনিসটা হচ্ছে কি, এটা তো বাংলাদেশের মতো না, এটা হচ্ছে বিদেশ বাহরাইন। আর বাহরাইনে বৃষ্টি হইলে আপনি এখন বৃষ্টি হচ্ছে, এখন বৃষ্টি শেষ, দেখবেন যে রাস্তাঘাট একবার পানি, মানে ময়লা আবর্জনা পানি কিছুই নেই। কারণ এদেশে হচ্ছে পাথরের বালু, ঠিক আছে? যতই পানি অথবা বৃষ্টি হোক না কেন সব পানি আপনার মনে করেন যে এই পাথরের যে বালুগুলো আছে এগুলো সব টাইনা নিয়ে আনে। তো যাইবার সময় আমি আপনাদের দেখেন কত সুন্দর সুন্দর জায়গা আমি দেখাই নিতেছি। কিন্তু যারা আমার এই ভিডিওটি প্রথম তারা অবশ্যই আমার একটা সাবস্ক্রাইব করে যাবেন, আর সাথে ভালো লাগলে অবশ্যই ভিডিও একটা লাইক দিয়ে যাবেন। আর এই যে দেখেন, দেখতে থাকেন আমার সঙ্গে সঙ্গে কী সুন্দর ভিডিওটি, এই যে দেখেন, এই যে দেখেন বিদেশি বাড়িতে, এই যে দেখেন কী সুন্দর সুন্দর গাড়ি যাইতেছে। আমার এই ভিডিওটি দেখে অনেকে আমার দিকে তাকাইতেছে, আমি তো লজ্জা আর পারি না, কিন্তু তারপর কিছু করার না, আমার ভিডিও বানাইতে হইব। আর এই যে এখন আমি ভিডিও বানাইতে বানাইতে দেখেন আমার দোকানের নিচে আমি যেখানে ডিউটি করি, এই যে দেখেন এটা হচ্ছে আমার এই এরিয়া। হ্যাঁ, এখান দিয়ে আমি প্রতিদিন ডিউটিতে যাই, যাওয়া আসা করি। আর এটাকে দেখলে আমার মনে হয় নিজে ঘরের মতো, বাড়ির মতো, বাড়ির রাস্তা উঠানের মতো। এই যে দেখেন কি সুন্দর দুই পাশে বিল্ডিং, আর সাইডে বাড়িগুলো হারে দেখলে গাড়িগুলো কি আফসোস হইতেছে ভাই। আচ্ছা সমস্যা নেই, আপনারা একটা করে গাড়ি দিয়ে দেন উপহার যদি আপনি আমার ভিডিওতে লাইক করেন। তবে একটা শর্তই লাইক করতে বলতো, লাইক না করলে কিন্তু পাইবেন না গাড়ি। লাইক করবেন আর একটা করে গাড়ি নিয়ে যাবেন, ঠিক আছে? কমেন্টস করে জানাবেন কেটা কেটা লাইক করছেন, তারা একটা করে গাড়ি উপহার দিয়ে দেবো। আর এই উপহার দিতে দিতে যে দেখেন আমার ভিডিও প্রায় শেষের দিকে। তো যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেকদিন আরেকটা ভিডিও নিয়ে। সবাই এই পর্যন্ত আল্লাহ হাফেজ।